আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবার কাছে একটা অনুরোধ থাকলো, আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওগুলো না টেনে দেখবেন। এখন আমি শর্ট ভিডিও বেশি না, অর্থাৎ 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট এরকম দেবো আমি, এবং বিভিন্ন রকম ভিডিও আমি দিতে চেষ্টা করবো, ইত্যাদি ইত্যাদি ভিডিও। আর আমি তো বলি সবসময়, যে কোনো সময় আমি আপনাদের সাথেও থাকি, যে কোনো ইয়ে আমি শেয়ার করি। তো আজকে একটা ইয়ে বলবো, কথা বলবো। কিছু কিছু মানুষ আছে পরিচিতর ভিতরে, সুখে থাকলে ভূতে কিলায়, অর্থাৎ হুজি হুজি ওই নোয়াখালী যেটা কয় যে হাঙ্গা বসতে চায়, এরকম চুরিও করে, আবার কথা বড় বড় কথা বলে, ভালো সাজতে চায়। আমি এইসব সুরের সাথে আমি কথা বলি না। আর বিশ্বাসঘাতকতা যারা করে আমি তাদের সাথে আমি সামনে থাকলে আমি দেখি না, কারণ যারে আমি বিশ্বাস করতাম সে একদিন আমার কাছ থেকে এমন একটা জিনিস চুরি করে লেগেছে হঠাৎ। যখন আমি ফোন করে বলি তখন বলে কি, আমি কিছু করি না তো, পরিচিতর ভিতরে একবার আত্মীয়র মতো হয়ে গেছে, সেজন্য আমি কিছু করি নাই। আমি বারবার বলি না, আমি যে সহজে কাউকে ক্ষতি করি না। আমি চাই না কারোর বুক কালি হোক, বাচ্চাগুলোর বাপ হারা হোক, বউ স্বামী হারা হোক, এইটা আমি চাই না। কারণ আমি তান্ত্রিক, আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। আমি ইচ্ছা করলে বান মারতে পারি, ব্যাগ টোনা বান মারতে পারি, সূর্য বান মারতে পারি, লিপরা বান মারতে পারি, ফাতাতে টোনা করতে পারি, মাছের মধ্যে বান মারতে পারি আমি, এবং খুব কালো কুকুরের মধ্যে আমি বান মারতে পারি। ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি আরও, তো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করতে পারি, কিন্তু আমি চাই না। আর ওদের সাথে আজকে দীর্ঘ অনেক বছর পরিচয় আমার সম্পর্ক, এই জন্য। তো ঠিক আছে, আমি আর কি বলবো, আমি আর কিছু বেশি কিছু বলতে চাই না। আপনার সাথে আরও দেখা হবে, কথা হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক।
আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার সাথে দেখা হবে, যে কোনো বিষয় আপনার সাথে আমি শেয়ার করি। প্রত্যেকটি নরনারীর এক একটা দুঃখ থাকে, ইতিহাস থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।